Merhaba, hoş geldin.
Merhaba, hoş bulduk.
Nasılsın?
İyiyim, sen nasılsın?
Ben de iyiyim, teşekkür ederim.
Rica ederim.
Turkish ভাষায় কথা বলেছি আমরা এতক্ষণ। তার্কিশ ভাষায় যখন আপনি কাউকে স্বাগত জানাবেন, কাউকে welcome করবেন, তখন আপনি কি বলবেন? হোশ গেলদিন। উনি যখন আমার কাছে এসেছে আমি বলেছি হোশ গেলদিন। তারপর তার জবাবে তিনি কি বলেছেন?
Hoş bulduk.
হোশ বুলদুক। তো কাউকে স্বাগতম জানানোর ক্ষেত্রে তার্কিশ ভাষায় হোশ গেলদিন, এবং যিনি এসেছেন তিনি বলবেন হোশ বুলদুক। তারপর কেমন আছো? Nasılsın, Nasılsın, কেমন আছো? তিনি কি বলেছেন? আমি তখন তাকে জিজ্ঞেস করেছি Nasılsın।
İyiyim.
İyiyim মানে হচ্ছে আমি ভালো আছি। তারপর তিনি আমাকে জিজ্ঞেস করেছেন sen nasılsın। Sen মানে হচ্ছে তুমি, nasılsın মানে হচ্ছে কেমন আছো। তিনি আমাকে জিজ্ঞেস করেছেন তুমি কেমন আছো? আমি বলেছি ben de iyiyim, আমিও ভালো আছি। Ben de মানে হচ্ছে আমিও, iyiyim মানে হচ্ছে ভালো আছি, আমিও ভালো আছি। তারপর আমি বলেছি teşekkür ederim মানে হচ্ছে ধন্যবাদ। তুরস্কে আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন যে কেমন আছেন, তখন তারা আপনাকে মাস্ট বি ধন্যবাদ বলবেই বলবে। তো এটা তাদের একটা কালচার।